আর এই ডাইনিংয়ের জন্য সুন্দর একটা ডিজাইন আছে, যারা ব্যবহার করবেন তাদের জন্য এই সুন্দর ডিজাইনগুলো আমরা এখানে কালেকশন করছি। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা দুইটা কালার আছে। এটা আপনার মাঝখানে যে এমব্রয়ডারি ডিজাইনটা অনেক সুন্দর, বাইরে থেকে যাতে আলো বাতাস আসে এই জন্য এই ডিজাইনটা ব্যবহার করতে পারবে, জানলায় ব্যবহার করতে পারবে। এটা 4 কুচি আপনার 2250 টাকা পড়বে। এটা 4 কুচি, 4 কুচি 2250। এই ডিজাইনটা অনেক সুন্দর, নিচে একটা ফুল আছে, মাঝখানে উপরে বেবি পিঙ্ক বলে এটা অনেক সুন্দর ডিজাইন। এটা আপনার 4 কুচি নিলে 1500 টাকা রাখা যাবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আপনার ডাবল রিবন দেওয়া আছে, পাইপিংগুলা, ঠিক আছে, এগুলা হাতে করা, এগুলা কাজ অনেক সুন্দর, কাজের মান ভালো হবে। এগুলা প্রত্যেকটা কালার আপনার দুইটা তিনটা করে পাবেন। এটা আপনার 4 কুচি 2050 টাকা পড়বে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা আমরা কলি ডিজাইন বলি। আপনার এটা আপনার 4 কুচি রাখা যাবে 1800 টাকা। আপনারা চাইলে বিভিন্ন মাপে ওইভাবে বানিয়ে নিতে পারবেন, 4 কুচি 6 কুচি। এই যে এটা একবার নিউ কালেকশন, ঠিক আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনার ডিজাইনটা দেখেন নিচ পর্যন্ত। এটা 4 কুচি আপনার 2300 টাকা রাখা যাবে।
এটা কোন দেশি কাপড়?
হ্যাঁ, এটা আপনার চায়না কাপড়, অনেক মোটা এগুলা, ঠিক আছে, কাপড়টা অনেক সুন্দর। আরেকটা আছে, এটা শাটন কাপড়, এটা আপনার, এটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা দেখেন তিনটা ফুল আছে এখানে। এটা আপনার 2050 টাকা পড়বে 4 কুচি। যে আমাদের এখানে আর কিছু কালেকশন আছে আপনার সোফার, এই যে কুশন বালিশ আছে, এগুলা আপনার, এগুলা বিভিন্ন ডিজাইন আছে। আপনার ফোম কভার আছে, আপনার চাইলে cushion cover, foam cover, fitting সোফার কাপড়, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা আপনারা চাইলে এগুলা বানায় অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। বাসার থেকে আপনার গিয়ে মেজারমেন্ট আনা হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা সোফার কাপড়ের জন্য আপনার কুশন কাভার, কুশনের জন্য ব্যবহার করতে পারবেন, সোফার জন্য, আবার ফিটিং সোফার জন্য আপনারা ইউজ করতে পারবেন এসব কাপড়। এক কালার কিছু কাপড় আছে এখানে, আপনার এই যে লাইট কালারও কিছু কাপড় আছে, এই কাপড়গুলো অনেক সুন্দর। এগুলো আপনার সোফাতেও ব্যবহার করতে পারবেন, আবার আপনার খাটের যে ডিজাইনগুলো আছে ওগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন এই কাপড়গুলো। আর এখানে আপনার অনেক কালেকশন আছে, আপনারা যদি যোগাযোগ করেন আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে আমরা আমাদের এখান থেকে সরাসরি দেখানো হবে এই কাপড়গুলো। কুশন বালিশ এগুলো আপনার ফোম কাভার, ফোম আপনার সব পাওয়া যাবে।